সুপ্রিয় দর্শক, আইপি প্রেসের নিয়মিত আয়োজনে সঙ্গে আছে আমি ইমরান মাহমুদ। দর্শক, আমি আজকে চলে আসলাম চাউলের বাজারে। দর্শক, আজকে বৃহস্পতিবার, ঝিনাইদহের সব থেকে বড় চাউলের বাজার আজকে এটা আপনাদের দেখা একটু। এই যে এখানে বিভিন্ন প্রকারের চাউল আছে এবং আজকে চাউলের বাজার দরটা কেমন গেল এবং কত করে কোন চাউল বিক্রি করছে এটা আপনাদের আজকে জানাবো।
মিনিকেট চাল আটষট্টি টাকা কেজি, বাসমতি চাল চুরাশি টাকা কেজি, আঠাশটা বিক্রি হচ্ছে, একটা বিক্রি হচ্ছে বাষট্টি টাকা কেজি, একটা বিক্রি হচ্ছে অষ্টান্ন টাকা কেজি।
আচ্ছা, এগুলো কুইন্টাল অষ্টান্ন টাকা, এটা নাম বলেন একটু।
এটা এটা আছে মিয়ার মিয়ার আঠাশ চাল।
আচ্ছা, আর
আর সুবললতা বিক্রি হচ্ছে, আমরা পাইকারি কিনছি বর্তমান বাষট্টি টাকা, চৌষট্টি টাকা খুচরা বিক্রি।
জি,
আবার তেষট্টি দু বেচা কিনা করতে হয়, অনেক সময় লাভ কম করতে হয়। আর মোটা চাল বিক্রি হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, কয় প্রকারের চাউল আছে আপনার এখানে?
এই আমার কাছে আছে বিভিন্ন প্রকার চাল আছে, এখানে আছে আর একটা নাজির শাল আছে, নাজির শালটা আছে আকিজ কোম্পানির, এটা বিক্রি হচ্ছে আশি টাকা কেজি, পাইকারি অষ্টাত্তর টাকা কেজি।
হ্যাঁ, আশি টাকা। আচ্ছা,
চালের বাজার আগের তুলনায় একটু বেশি, এখনো বেশি দামের মালটা আমাদের আসেনি, তারপরে আসার পরে তারপরে আমার রেটটা দেবো।
একটু বেশি।
বাস্তাপতি বিশ পঁচিশ টাকায় এমনি পাইকারিতে বেশি নিচ্ছে মহাজনরা।